রগ থাকে, টেন্ডন থাকে, এই টেন্ডন ইরিটেট হয়। ইরিটেট হওয়ার এক পর্যায়ে তাদের ইনফ্লামেশন মানে টেন্ডনটা ফুলে যায়, টেন্ডন শীত ফুলে যায়। এই কারণে হাতের বৃদ্ধাঙ্গুলির যে গোড়া থাকে এই গোড়াতে ব্যথা যন্ত্রণা হয়। হাতের বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা এটি মহিলাদের সবচেয়ে বেশি হয়ে থাকে। শতকরা 99% মহিলাদের এই রোগটি হয়ে থাকে। মহিলাদের রোগ বললেও এটিকে ভুল বলা হবে না। বিশেষ করে গর্ভকালীন সময়ে এবং মেনোপজ পরবর্তী সময়ে মহিলাদের এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা সবচেয়ে বেশি হয়ে থাকে। আঘাতজনিত কারণেও এই বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা হয়ে থাকে। বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা দূর করার জন্য প্রথমে আপনারা বরফে সেক দিবেন, বরফে সেক দিবেন, এইখানে বরফে সেক দিবেন। এইখানে বরফে সেক দিলে আপনার যে ইনফ্লামেশনটা হবে এই ইনফ্লামেশন কমে যাবে। এর ফলে আপনার ব্যথা যন্ত্রণা ফুলা ধীরে ধীরে কমে আসবে। ব্যথানাশক ওষুধ সেবন করতে।